আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সুপ্রিয় ভাই ও বন্ধুগণ, বোন ও মায়েরা, আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা নতুন একটি গল্প নিয়ে আসলাম। আজকের গল্পের নাম নবী হযরত মুসা আলাইহি ওয়াসাল্লাম এবং এক দরিদ্র কিন্তু কৃতজ্ঞ রাখালের ঘটনা। হযরত মুসা আলাইহি ওয়াসাল্লাম এবং কৃতজ্ঞ রাখাল। একবার হযরত মুসা আলাইহি ওয়াসাল্লাম সিনাই পর্বতে আল্লাহর সাথে কথা বলার বা কালামের জন্য যাচ্ছিলেন। পথে তিনি এক দরিদ্র রাখালকে দেখতে পেলেন, যে একাকী পাহাড়ের ধারে তার মেষ চড়াচ্ছিল। রাখালটি অত্যন্ত সরল মনে আল্লাহর কাছে প্রার্থনা করছিল। তার প্রার্থনার ভাষা ছিল এমন: হে আল্লাহ, তুমি কোথায়? আমি তোমাকে খুবই ভালোবাসি। যদি আমি তোমাকে দেখতে পেতাম, তাহলে তোমার পায়ে তেল মাখিয়ে দিতাম, তোমার চুল আঁচড়ে দিতাম, তোমার ময়লা জামাগুলো ধুয়ে দিতাম, আর প্রতিদিন তোমাকে সবচেয়ে মিষ্টি দুধটা পান করাতাম। আমার সব ভেড়া এবং ছাগল তোমার জন্যই উৎসর্গ করতাম। মুসা আলাইহি ওয়াসাল্লাম রাখালের এই কথা শুনে হতবাক হয়ে গেলেন। তিনি ভাবলেন, এই লোকটির ভাষা আল্লাহর শান মর্যাদার পরিপন্থী এবং এটা কুফুরি বা বেয়াদবি। ক্রোধের সাথে মুসা আলাইহি ওয়াসাল্লাম রাখালের সামনে হাজির হয়ে বললেন, হে মূর্খ, তুমি কার সাথে কথা বলছ? এ কেমন কথা? তুমি আল্লাহর শানকে তোমার নিজের শানের মতো মনে করছ। তুমি কি জানো না আল্লাহ সমস্ত অভাব, ত্রুটি ও প্রয়োজন থেকে মুক্ত? তোমার এই কথাগুলো কুফরি। এক্ষুনি তবা করো, না হলে তোমার উপর আল্লাহর গজব নাজিল হবে। রাখালটি হযরত মুসা আলাইহি ওয়াসাল্লামের কথা শুনে ভয়ে কাঁপতে কাঁপতে কেঁদে ফেলল। সে নিজের ভুল বুঝতে পেরে মনে করল যে সে সত্যিই এক বিরাট পাপ করে ফেলেছে। ভয়ে এবং অনুশোচনায় সে তার জামা ছিঁড়ে ফেলল এবং মরুভূমির দিকে চলে গেল। হযরত মুসা আলাইহি ওয়াসাল্লাম রাখালকে সঠিক পথে আনার জন্য খুশি মনে আল্লাহর সাথে কথা বলার জন্য এগিয়ে গেলেন। কিন্তু সিনাই পর্বতে পৌঁছানোর আগেই আল্লাহ তাআলার পক্ষ থেকে ওহী বা বাণী এলো, হে মুসা, তুমি আমাদের থেকে আমাদের বান্দাকে কেন বিচ্ছিন্ন করে দিলে? তুমি তো এসেছিলে বান্দাদেরকে আমাদের সাথে যুক্ত করতে, ভাঙতে নয়। আমরা প্রতিটি মানুষের হৃদয়ের দিকে তাকাই, শব্দের দিকে নয়। তুমি যা কঠোরতা হিসেবে দেখলে, আমার কাছে তা ছিল নিষ্কলুষ ভালোবাসা। সে তার সরলতা ও সীমাবদ্ধতা অনুযায়ী আমাকে যা দিতে চেয়েছিল, আমি তা শতগুণ বেশি কবুল করে নিয়েছি। মনে রেখো, আমরা হিন্দুস্থানের মানুষের জন্য একরকম ভাষা দিয়েছি, সিন্ধের মানুষের জন্য অন্যরকম ভাষা, আরবের জন্য একরকম ভাষা দিয়েছি, পারস্যের জন্য অন্যরকম ভাষা। প্রতিটি মানুষের হৃদয়ের ভাষা আমি বুঝি। যাও মুসা, রাখালকে খুঁজে বের করে বলো যেন সে তার কাজ চালিয়ে যায়। তার সরল ভালোবাসার ভাষা আমার কাছে তার পাণ্ডিত্যের থেকেও উত্তম।
মুসা আলাইহি ওয়াসাল্লাম লজ্জিত ও অনুতপ্ত হলেন। তিনি রাখালকে খুঁজতে ছুটলেন এবং তাকে খুঁজে পেয়ে আল্লাহর বার্তা শোনালেন। রাখালটি আল্লাহর এই করুণা ও ভালোবাসার কথা শুনে আনন্দে আত্মহারা হয়ে গেল। এই গল্পের শিক্ষা, আল্লাহ হৃদয়ের উদ্দেশ্য দেখেন, বাহ্যিক শব্দ বা আনুষ্ঠানিকতা নয়। সরল বিশ্বাস ও খাঁটি ভালোবাসা আনুষ্ঠানিকতার চেয়েও বেশি মূল্যবান। কারো ইবাদত বা ভালোবাসাকে বিচার করতে নেই, কারণ আল্লাহই জানেন কার নিয়ত কেমন। গল্পটি কেমন লাগল? আপনি কি এমন নৈতিক শিক্ষামূলক আরও কোনো ইসলামিক গল্প শুনতে চান? তাহলে কমেন্টস করে আমাদের জানান।